আমি আপনার সাথে একটু কথা বলবো, মোবাইলে কথা বলার সময় নাই। আমি বললাম, আমি দেওয়ানহাট ফায়ার সার্ভিসের অপোজিটে, সেখানে সৈয়দ হাসান আলী জামে মসজিদে জুমা পড়াই, তুমি সেখানে আসো। সে চলে আসলো, আইসা আমার হাত ধরে চোখের পানি ছাড়তেছে। আমি বললাম, ভাই কি হয়েছে? সে বলে, হুজুর আপনি আমার পরিচয় জানেন না। আমি বললাম, বলো। বলছে, হুজুর আমার পরিচয় হলো আমি সালাফি, আমি আহলে হাদিস। তিনি কি আহলে হাদিস? তো আমি বললাম, ভাই তোমার সাথে তো আমার সাথে কোনো মিল, তেলের সাথে পানি মিক্স হয়, তুমি এখানে কেন আসছো? বলে কাঁদতেছে হাত ধরে, হুজুর আমাকে একটু মাওলা হুজুর পর্যন্ত আমাকে একটু পৌঁছে দেন, আমি তো চিনি না। আমি বললাম কেন? বলতেছে, আমি আজকে বেশ কিছুদিন যাবত সালাফিয়তের জন্য মাঠে ময়দানে যেভাবে চাই কাজ করে যাচ্ছি, কিন্তু হঠাৎ করে একদিন স্বপ্নের মধ্যে আমার মাওলা হুজুর আমাকে এসে দেখা দিয়ে বলছে, এই রাস্তায় যেও না, এই রাস্তায় আসো। বড় করে বলে সুবহানাল্লাহ। দেখেন, আমার মুর্শিদ তার মুরিদ নয়, একজন সালাফির সাথেও বৈষম্য করে। জোরে বলেন না, করেছে? একবার স্বপ্নে দেখছে, উড়াইয়া দিছে, দুইবার দেখছে, উড়াইয়া দিছে, তিনবারে দেখতেছেন মাওলা হুজুর আছেন, সাথে শাহেন শাহ বাবাজান কেবলা এসে ডাক দিচ্ছে, বাবা ওই রাস্তায় যেও না, এই রাস্তায় আসো। এই রাস্তার মধ্যে মুস্তাফা পাওয়া যায়, এই রাস্তার মধ্যে খোদার রহমত পাওয়া যায়, এই রাস্তার মধ্যে বেলায়েত পাওয়া যায়, সিরাতুল মুস্তাকিম পাওয়া যায়। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ঠিক কি না? আমি ট্রাস্টের সাইদুলের নাম্বারটা দিয়ে দিলাম, বললাম ওনার সাথে যোগাযোগ করে আপনি মুরিদ হয়ে যাবেন। তাহলে সালাফিকেও বৈষম্য ছাড়া যে সালাফি মাইজভান্ডারকে দেখতে পারে, জোরে বলেন না পারে, এরকম সালাফিদেরকেও যিনি স্বপ্ন যুগে হেদায়েতের বাণী প্রচার করছেন তিনি তো রাহবার, তিনি তো রাহবার বলেন না, তিনি কি রাহবার? পথ দেখাচ্ছেন, যেই পথের মধ্যে সিরাতুল মুস্তাকিম পাওয়া যায়, যেই রাস্তার মধ্যে মদিনা ওয়ালার নূরে নজর পাওয়া যায়, ঠিক কিনা? এইবার মানুষ হয়েছে বেমেসাল, এত মানুষ।